আমি কিভাবে কাজ করি, কিভাবে শিপমেন্ট করি তা নিয়ে তো আগে ভিডিও বানিয়েছি, তবে আজকে আমি দেখাবো যে আমি কোন জায়গা থেকে অর্ডারগুলো নেই বা কিভাবে আমরা কাজগুলো নেই। আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি ঢাকায় নতুন কাজের উদ্দেশ্যে। আমাদের যে অফিসের কাজ করছিলাম আমরা আগে, সে অফিসের একটু কাজ কম বা একটু অর্ডার কম, এই কারণে নতুন অফিসে যাচ্ছি। আর ওখানে কাজ পাবো কিনা তা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন, এই কারণে একটু টেনশনে আছি। তো অফিসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এগুলো হচ্ছে রশি, আর যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট আছে। এর ভিতরে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি সেগুলো এখানে নিয়ে আসার পর কাটিং ফিনিশিং করার পর এগুলো এখানে রেখে দেয় বা তারপরে শিপমেন্ট করে কার্টুনগুলো। আর এগুলো হচ্ছে পাটের রোপ বা পাটের রশি, এগুলো দিয়েও প্রোডাক্ট হয়, সুইংয়ের কাজ হয়, মেশিন দিয়েও প্রোডাক্ট তৈরি করে। তো আমি পুরো অফিসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি, চলুন আরও দেখতে পারবেন যে অনেক প্রোডাক্ট আছে। তো এগুলো প্রোডাক্ট হচ্ছে সুইংয়ের, আর এগুলো হাতের কাজ, এগুলো অন্য জায়গা থেকে বানিয়ে নিয়ে এসেছে। তো আমাদের মতো অনেক সাপ্লায়ার আছে যারা এই কাজগুলো করে, তারা এই মালগুলো বানায়। আর এই মালগুলো হচ্ছে মেশিনের, যেগুলো মেশিন দিয়ে তৈরি করে। এই অফিসে 130টা মেশিন আছে যেগুলোতে কাজ করে। তো ওগুলো আমি ভিডিওতে তুলে ধরি নাই, কারণ ওগুলো ভিডিও করা নিষেধ আছে মেশিনের কাজের, এই কারণে আমি ভিডিও করে নেই। যাই হোক, আমি যেহেতু হাতের কাজ করি, তো হাতের কাজের এখানেও কিছু পোলাপান কাজ করে হাতের কাজ, তো আপনাদেরকে সেগুলো দেখাবো যে ওনারা কতজন এখানে কাজ করে। তো আপনারা আগে দেখেন যে অফিসের মধ্যে কি কি আছে, তারপর আমরা চলে যাব ওখানে। আর যে রশিগুলো দেখতে পাচ্ছেন, এই যে রশি কালার করা রশি, আপনাদেরকে একটু দেখাই চলুন। এইগুলো হোগলা রশি, তবে এগুলো তো ডাইং করছে বা কালার করছে, যেগুলো নতুন নতুন ডিজাইনের প্রোডাক্ট বানাবে এগুলো রশি দিয়ে, যেগুলো আপনারা অন্য ভিডিওতে আমার দেখতে পারবেন বা আমি ভিডিও বানাবো। আমরা অর্ডার নেওয়ার কারণে আসছি এখানে, আর অর্ডারটা নিতে আমার এখানে সময় লেগে যায়। তো এই কার্টুনগুলো হওয়ার পরে এই গাড়িতে করে ওনারা শিপমেন্ট করে। তো চলুন দেখাই এখানে যারা কাজ করে তারা কিভাবে কাজ করে। আর এটা এই অফিসের অন্য একটা সাইট, তো এখানে মোটামুটি অনেক বড় অফিস এটা। আমরা এখানে কাজের জন্য আসছি, আর অর্ডারটা এখন পর্যন্ত আমি পাই নাই, 4 দিন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ওনারা এখানেই কাজ করে, এখানে থাকে এবং এখানে এনারা কাজ করে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইমার্জেন্সি বা কোয়ালিটি সম্পূর্ণ 100% দেওয়া লাগে, সেগুলো প্রোডাক্ট ভিতরে তৈরি করে যাতে কোনো প্রবলেম না হয়, এই কারণে ওনারা এখানে ওগুলো তৈরি করে। তো এনারা এখানে থাকে, এখানে খায় এবং এখানেই কাজগুলো করে। তো যারা এখানে কাজ করে মোটামুটি 800-1000 টাকারও হাজিরা ফেলাইতে পারে। আর এখানে তাদের থাকার জন্য আলাদা কোনো টাকা নেওয়া হয় না, শুধু খাওয়া বিল নেওয়া হয়। তো আমাদের অর্ডার নেওয়া হয়ে গেছে, আমি 5 দিন পর অর্ডার পাই। আলহামদুলিল্লাহ আমরা কাজটা নিয়ে এখন চলে যাব। আর আমি এখানে 5 দিন থাকার কারণে আমি ভিডিও এরকম আপলোড দিতে পারি নাই। তো আমাদের আজকে আমি বাড়িতে যাব, দেখতে পাচ্ছেন গাড়িতে করে আমি যাচ্ছি। তো আপনাদেরকে আমার ছোট্ট অফিসটা দেখাবো গিয়ে। তো ভিডিও শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন আমাদের ছোট্ট অফিস। যাই হোক, আপনাদেরকে একটু জানাই যে আমার 5 দিন কেন সময় লাগলো অর্ডারটা নিতে। তো অর্ডার আমি প্রথম দিনেই পেয়ে যেতাম, কিন্তু আমাদের ওনারা অ্যাডভান্স দিতে চাইতেছে না, যে প্রথম অর্ডার যেহেতু নিতেছি অফিস থেকে, তো ওনারা অ্যাডভান্স কিছু দেবে না, যা করার আমাদেরকে নিজের টাকা দিয়ে করতে হবে। এই কারণে কিছুদিন সময় লাগলো আমাদের অর্ডারটা নিতে। পরে স্যারকে ম্যানেজ করার পর উনি বলছে যে ছোট্ট একটা অর্ডার নিয়ে যাও, এটা আমাদেরকে বানিয়ে দাও, তারপর যদি আমাদের পছন্দ হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, তাহলে আমরা পরে থেকে অ্যাডভান্স দেবো। তো মোটামুটি 1 লাখ টাকার মতো কাজ দিয়েছে, যেটা আমাদেরকে করতে হবে। তো আমি সকাল সকাল পৌঁছে যাই। তো আপনাদেরকে এখন আমি নিয়ে যাব আমাদের একটা ছোট্ট অফিসটা দেখানোর জন্য। তো এইখানেই আমি মূলত কাজগুলো করি, যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন। তো এইখান থেকে আমরা মহিলাদেরকে কাজ শিখাইছি এবং কাজ দেই, ওনারা বাড়ি বাড়ি কাজ করে এই অফিস থেকেই। তো আমরা এখন থেকে নতুন মিশন আমাদের শুরু হলো যে এই কাজগুলো আমরা নিয়ে আসছি এগুলো কোয়ালিটি সম্পন্ন দিতে হবে এবং যদি স্যার পছন্দ করে পরে থেকে ওনারা অ্যাডভান্স দেবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।